অমরপুর কংগ্রেস নেতা প্রাক্তন MDC নির্মল চন্দ্র দাস বাহাত্তর বছর বয়সে বৃহস্পতিবার সকালে জিবি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি দীর্ঘদিন যাবৎ রোগে ভুগছিলেন। ওনাকে আগরতলা কংগ্রেস ভবনে শেষ শ্রদ্ধা জানান প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা ও বিধায়ক সুদীপ রায় বর্মন সহ আরও অন্যান্যরা।
প্রয়াত নির্মল চন্দ্র দাস অমরপুর মহকুমা সহ রাজ্যের তফসিলি জাতির একজন অন্যতম জাতীয়তাবাদী নেতা। উনি স্বশাসিত জেলা পরিষদের প্রাক্তন মেম্বার ছিলেন। ওনার এই অকাল প্রয়াণে কংগ্রেস পরিবার ওনার এই শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছে। ওনার আত্মার সদ্গতি কামনা করে এই প্রয়াত নেতার প্রতি গভীর শ্রদ্ধা আমরা নিবেদন করছি। এক সময় দুর্ধর্ষ একটা তফসিলি জাতির গোষ্ঠীর একদম তৃণমূল স্তর থেকে উঠে এসে জীবন সংগ্রামের যে লড়াই, জনস্বার্থে যে লড়াই, এই লড়াই উনি করেছিলেন। আমরা ওনার এই অকাল প্রয়াণে ওনার যে শূন্যতা, এই শূন্যতা হয়তো ভরিয়ে দিতে পারবো না, কিন্তু এই অমরপুরবাসীর হৃদয়ে উনি থাকবেন অনুপ্রেরণা হিসাবে। সবাইকে ধন্যবাদ।